হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার Uniquelearn চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের যে icon ডিজাইনের তিন নাম্বার ক্লাসটি আজকে শুরু করতে যাচ্ছি। আর আজকে আমি আপনাদেরকে চারটা ডিজাইন তৈরি করে দেখাবো। আর এই ডিজাইনগুলো আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন যদি এই ভিডিওটি কন্টিনিউ করেন। তো চলুন শুরু করা যাক আজকের এই টিউটোরিয়ালটি। তো ফ্রেন্ডস, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখন আমরা যেটা করব, আমরা এখান থেকে আমাদের সফটওয়্যারটি আমরা ওপেন করে নিব। এখান থেকে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা আগে যে গ্রিডটা তৈরি করে রেখেছিলাম, আমরা যেহেতু গ্রিডের মাধ্যমে আমাদের আমাদের icon টি আমরা তৈরি করব, সেই জন্য আমি গ্রিডটা কিন্তু এখানে আগে থেকেই ওপেন করে রেখেছি। আপনারা আপনাদের গ্রিডটি ওপেন করে নেবেন। দেন ওপেন করার পরে আপনারা যেটা করবেন, এইখানে আপনারা মেজারমেন্ট অনুযায়ী আপনারা যে কয়টা ডিজাইন তৈরি করবেন সে কয়টা গ্রিড আপনারা কপি করে রেখে দেন হচ্ছে এটা আনলক করে দিবেন। তো যদি আমার আগের ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। আমরা প্রথমেই যে ডিজাইনটি করব, আমরা এখানে একটি তো এই গ্রিডটার মধ্যে আমরা একটা ডিজাইন তৈরি করে নিই। তো প্রথমত আমরা এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন যে ইলিপস টুলটাকে আমরা নিয়ে নিব। তো ইলিপস টুলটাকে আমরা নিলাম। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই সেন্টার পয়েন্টের মধ্যে আমরা হচ্ছে কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে ধরে এটাকে সমানভাবে বড় করে নিব। শেপটাকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এটা যেহেতু ফিল কালার হয়ে আছে, আমরা এটাকে অবশ্যই এখান থেকে নান করে দিব। নান করে দেওয়ার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এটাকে আমরা স্ট্রোক কালারটা অন করে দিব। স্ট্রোক কালারটা অন করে এইখানে আমরা ধরেন একটু সাইজটা বাড়িয়ে নিব। এইখান থেকে আমি পনেরো পার্সেন্ট করে নিলাম। তো এটাকে হচ্ছে আমরা কপি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল সি এবং কন্ট্রোল এফ পেস্ট করব, তাহলে এটার উপরে আমার একটা শেপ কপি পেস্ট হয়ে যাবে। দেন এটাকে আমি শুধু মাউস দিয়ে এটাকে ড্র্যাগ করে এই বরাবর রাখবো। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে আমি কিন্তু এই যে গ্রিডের যে লাইনটা আছে এই গ্রিড বরাবর আমার এই শেপটাকে আমি রেখেছি এবং এই যে গ্রিডটা আছে এই লাইনের সাথে কিন্তু আমার এই যে শেপটা এটাকে আমি একদম সেন্টার বরাবর রেখেছি। এখন সেম ভাবে আমি কি করব, এটাকে আবারও একটা কপি করব। এই জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল সি এবং কন্ট্রোল এফ পেস্ট করলাম। এটার উপরে একটা পেস্ট হয়ে গেল। এখন আমি এটাকে টেনে সেম ভাবে এটাকেও সেন্টার করে দিব। এভাবে আমি আমার এটাকে রাখবো। দেখুন আমি এটাকে এভাবে রাখলাম। রাখার পরে এখন এই যে এটাকে আমরা কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে ধরে এটাকে বড় করে নিব। তো বড় করে একদম এইটার সাথে অ্যাডজাস্ট করে দিব। তো এরপর এটাকে আবারও আমরা একটা কপি করব এবং কিবোর্ড থেকে কন্ট্রোল এফ পেস্ট করব। এটার মধ্যে যখন আমরা কন্ট্রোল এফ পেস্ট করলাম তখন এটার উপরে কিন্তু আমাদের আরেকটা কপি পেস্ট হয়ে গেল। তো এখন আমরা এটাকে আবারও শিফট এবং অল্টার চেপে ধরে এটাকে সমানভাবে বড় করব এবং বড় করে আমরা আপনারা এটাকে এই বরাবর রাখবেন, অর্থাৎ এই যে এই দুইটা পাথকে আপনারা একসাথে লাগিয়ে দিবেন।
সেমভাবে এটাকেও দেখবেন যে এটা কি লাগানো আছে কিনা, দুইটা পাতের সাথে অবশ্যই লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু হবে না। তো এইভাবে নেওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে পলিগন যে টুলটা আছে এটার মধ্যে ক্লিক করব। পরে আমরা এখানে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পরে এখানে দেখেন, এখানে আমরা অবশ্যই ফাইভ করে দিব, দিয়ে দেন ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে দেখবেন যে এখানে এরকম আসবে। আপনি এটাকে কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে ধরে এটাকে বড় করবেন। তো এটাকে একদম বড় করে দিবেন। এখানে দেখেন আমি একদম এখানে দেখেন ইন্টারসেক্ট লেখাটা চলে আসছে, আমি এখন এখানে ছেড়ে দিব। অর্থাৎ আমাদের এটার পয়েন্টারটা এরকম ভাবে রাখতে হবে। এলিপস টুল দিয়ে আমরা যে শেপটা নিলাম এই শেপটা বরাবর আমাদের এই পলিগন যে শেপটা নিলাম এটাকে রাখতে হবে। এখানে দেখেন, তো এখন আমরা কি করব, এইখান থেকে এই পুরোটাকে সিলেক্ট করতে হবে। এই জন্য আমি পুরোটাকে সিলেক্ট করলাম। দেন এইখান থেকে আমাদের যেই শেপ বিল্ডার যে টুলটা আছে এটাকে নিয়ে নিব। নিয়ে আমি কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এটার উপরে একটা ক্লিক করব, অর্থাৎ এটা কেটে যাবে। এরপরে আমি এটাকেও কেটে দিব। দেওয়ার পরে আমি এখন দেখেন এটাকেও কেটে দিব। এটাকে কেটে দেওয়ার জন্য আমি এখান থেকে দেখেন আবারও কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে দেন এটার মধ্যে একটা ক্লিক করলাম, এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম এবং আমি এখন কিবোর্ড থেকে অল্টারটা ছেড়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে এই পুরোটাকে অ্যাডজাস্ট করে দিলাম এবং এইখানে যে দুইটা লাইনের মতো দেখতে পাচ্ছেন এই দুইটাকে আমার কেটে দিতে হবে। এই জন্য আমি কিবোর্ড থেকে আবার অল্টার চেপে ধরে এই দুইটাকে কেটে দিলাম। দেওয়ার পরে এখন দেখেন আমাদের কিন্তু এটা একটা ফোনের যে icon সেটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমরা কি করতে পারি, এইখান থেকে ডিরেক্ট সিলেকশন টুলটা নিলাম, নিয়ে জাস্ট এটার উপর একটি ক্লিক করব এবং শিফটে ক্লিক করে এটার মধ্যে একটি ক্লিক করব, করে একটা কর্নার থেকে আমরা জাস্ট এটাকে একটু রাউন্ড করে দিব। দেখেন আমাদের এখানে কিন্তু ফোনের যে icon টা আছে এটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমরা কি করতে পারি, এখান থেকে চাইলে আমাদের যে স্ট্রোকের যে সাইজটা আছে এটাকে চাইলে আমরা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারবো। তো ধরেন আমি এখানে পঞ্চাশ পিটি করে দিলাম, দিয়ে আমাদের এটাকে এখন এক্সপান্ড করে নিতে হবে। এই জন্য আমরা অবজেক্টে ক্লিক করব, অবজেক্ট থেকে এক্সপান্ড এটার মধ্যে ক্লিক করার পরে আমরা এখানে যেরকম আছে এরকম থাকবে, দেন এখানে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে এখানে দেখেন এই যে কাটা ছিঁড়া এটার মতো কিছু দেখা যাচ্ছে। তো এইখানে আমাদের এটাকে শেপে কনভার্ট করার জন্য আমরা কি করব, এখান থেকে যে পাথ ফাইন্ডার যে অপশনটা আছে এইখান থেকে আমরা কম্পাউন্ড এটার মধ্যে একটি ক্লিক করে দিব, দিলে আমাদের এটা একটা শেপে কনভার্ট হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমরা এই গ্রিডটার মধ্যে চলে আসবো, এটার মধ্যে আমরা আরেকটি icon তৈরি করব। এই জন্য আমরা কি করতে পারি, এইখান থেকে আমরা এইখান থেকে আমরা রেক্টেঙ্গেল যে টুলটা আছে এটাকে নিয়ে নিব, দেন এইখান থেকে একটি শেপ ক্রিয়েট করব। ধরেন আমরা এতটুকু পর্যন্ত একটি শেপ নিয়ে নিলাম এবং এটার যে পার্সেন্টেজটা আছে এটা আমরা একটু কমিয়ে দিই, পরবর্তীতে আমরা বাড়িয়ে নিব। তো এরপরে আমরা এখান থেকে কি করব, এখান থেকে আমাদের পেন টুল দেখতে পাচ্ছেন এখানে। তো পেন টুলটা আমরা নিব না, আমরা অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট এটা নিব, অর্থাৎ আমাদের এখানে একটা পয়েন্ট অ্যাড করতে হবে। তো এই জন্য আমরা সেন্টারে রেখে আমরা একটা ক্লিক করব। এরপরে আমরা এখান থেকে ডিরেক্ট সিলেকশন যে টুলটা আছে এটাকে নিব, নেওয়ার পরে এটার মধ্যে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পরে এটাকে আমরা জাস্ট একটু উপরের দিকে নিব, এতটুকু পর্যন্ত রাখলাম। রাখার পরে এখন আমাদের কাজ হবে কি, এখান থেকে আবারও আমরা রেক্টেঙ্গেল যে টুলটা আছে এটাকে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা একদম সেন্টার বরাবর, ধরেন আমরা এইখান থেকে এতটুকু পর্যন্ত এটাকে আমরা সেন্টার বরাবর রাখবো। তো এই জন্য আমরা এই যে দেখেন এইখানে এইভাবে যখন একটু ড্র্যাগ করলাম, করার সাথে সাথে কিন্তু আমাদের এটা ইন্টারসেক্ট লেখাটা চলে আসছে এবং এই যে পয়েন্টারটা, এই পয়েন্ট এবং এই যে পয়েন্টার, এই পয়েন্টারটা কিন্তু আমাদের এই যে লাইনের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। সো আমরা এখানে ছেড়ে দিয়েছি। এরপরে আমাদের কাজ হবে কি, এটাকে আমরা আরেকটা কপি করব। এই কপি করার জন্য কিবোর্ড থেকে সি কন্ট্রোল সি পেস্ট করলাম এবং কন্ট্রোল এফ পেস্ট করলাম। এটার উপরে একটা পেস্ট করে দিলাম আমরা। এরপরে এটাকে এটাকে ধরে আমরা একটু উপরে নিব, এতটুকু উপরে নিলাম। নিয়ে এখন এটাকে আমরা পাশে বড় করব, পাশে বড় করব অথবা আমরা কিবোর্ড থেকে শিফট অথবা অল্টার চেপে ধরে এটাকে একটু বড় করে নিতে পারি। এতটুকু বড় করে নিলাম। বড় করে নেওয়ার পরে এখন আমরা যেটা করতে পারি, এইখান থেকে সিজার্স যে টুলটা আছে এটার মধ্যে ক্লিক করব। এইখান থেকে সিজার্স টুলটা আমরা নিয়ে নিব। নিয়ে দেন এইখানে এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এই অ্যাঙ্করের মধ্যে একটা বা এই পয়েন্টারের মধ্যে আমরা একটা ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করব এবং এইখানে যে পয়েন্টটা আছে এটার মধ্যে একটা ক্লিক করব। করার পরে এই দুইটা পাশ কিন্তু আমাদের কেটে যাবে। এরপরে আমরা এই পুরোটাকে সিলেকশন টুলটা যখন আমরা নিব, দেখবেন যে এটা সিলেক্ট হয়ে যাবে। দেন আমরা কিবোর্ড থেকে ডিলিটে প্রেস করে এটাকে ডিলিট করে দিব। আবারও আমরা ডিলিট প্রেস করে এটাকে ডিলিট করে দিব। দেন আমাদের এই দুইটা কিন্তু ডিলিট হয়ে যাবে। হওয়ার পরে এখন দেখেন এইখানে যে শেপটা আমরা নিয়েছি এটাকে আমাদের একটু কার্ভ করে নিতে হবে। এই জন্য আমরা এইখান থেকে স্টকে ক্লিক করলাম। স্টকে ক্লিক করার পরে রাউন্ড ক্যাপ এটার মধ্যে ক্লিক করে এটাকে একটু রাউন্ড করে দিব। দেন এটার এখন যদি আমরা এটাকে একটু বাড়িয়ে নিতে চাই তাহলে এটার সাইজটা আমরা বাড়াতে পারবো। আমরা এখানে পঞ্চাশ পর্যন্ত রাখলাম এবং এটার সাইজটা যদি আমরা বাড়িয়ে দিতে চাই তাহলে আমরা এটার সাইজটাও একটু বাড়িয়ে নিতে পারি, এটার সাইজটাও বাড়িয়ে নিতে পারি। এটা চাইলে আমরা এতটুকু পর্যন্ত রাখতে পারি। আমি এখানে চল্লিশ পর্যন্ত রেখে দিচ্ছি। এটা আমরা যদি চাই এটাকে একটু রাউন্ড করে দিতে পারি। তো এই জন্য আমরা এখান থেকে আবারও ডিরেক্ট সিলেকশন টুলটাকে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা যেইখানে অর্থাৎ যেই কর্নারগুলোতে আমরা রাউন্ড করতে চাই সেই কর্নারগুলোতে আমরা পয়েন্টগুলোর মধ্যে শিফট ধরে ক্লিক করলে পরে সেগুলো সিলেক্ট হয়ে যাবে এবং এগুলোই শুধুমাত্র আমরা রাউন্ড করতে পারবো। তো দেখেন আমি এই কয়টা কর্নারকে রাউন্ড করতে চাই, এই জন্য এই সবগুলোকে সিলেক্ট করলাম। দেন একটুখানি এদিকে আমি ড্র্যাগ করে এটাকে কি করলাম, রাউন্ড করে নিলাম। তো দেখেন আমার কিন্তু এখানে আরেকটা icon তৈরি করা হয়ে গেল। এটাকে আমি পুরোটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি এখান থেকে অবজেক্টে ক্লিক করব, অবজেক্ট থেকে এক্সপান্ড, এক্সপান্ড থেকে ওকে করে দিলাম। এটা কিন্তু এক্সপান্ড হয়ে গেল। এইখানে যে দেখেন কাটা ছিঁড়ে আছে, এটার জন্য আমরা কি করব, পাথ ফাইন্ডারে চলে যাব। পাথ ফাইন্ডার থেকে আমরা কম্পাউন্ড করে দিব। করে দিলে আমাদের এটা কিন্তু আরেকটা icon তৈরি হয়ে গেল। এটাকে গ্রুপ করব। গ্রুপ করে আমরা যদি চাই এটাকে ছোট করতে তাহলে ছোট করতে পারবো, বড় করতে পারবো। এখন আমরা আরেকটা icon তৈরি করব। আরেকটা icon তৈরি করার জন্য আমরা এখান থেকে চলে যাব হচ্ছে আবার আমাদের এই যে এখানে স্টার যে টুলটা আছে এটাকে আমরা নিয়ে নিই। নিয়ে নেওয়ার পরে আমরা এখানে ধরেন এখানে ডবল ক্লিক করলাম। ডবল ক্লিক করার পরে আমরা ত্রিভুজ আকারে একটি শেপ ক্রিয়েট করব, যার জন্য আমি এখানে তিনটা কর্নার এখানে রেখেছি। দেন ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে দেখেন এইখানে আমার এটা icon টা অনেক ছোট দেখাচ্ছে, আমি জুম করে নিলাম। নেওয়ার পরে এটাকে জাস্ট বড় করতে হবে, সেই জন্য আমি এখান থেকে সিলেকশন টুলটাকে নিলাম। নেওয়ার পরে কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে ধরে এটাকে বড় করব। বড় করার পরে আমি জুম আউট করে নিচ্ছি একটু। জুম আউট করে নেওয়ার পরে আমি আবারও এটাকে বড় করি, বড় করে নিলাম। এইভাবে এটাকে ঘুরিয়ে নিতে পারবেন আর কি। আমি নিচে এইভাবে রাখবো। তো দেখেন আমি এখানে আমি এখানে যেভাবে শেপটা নিচ্ছি আপনারা সেম ভাবে এখানে শেপটা নেবেন। এখানে দেখেন আমি জাস্ট এই যে সার্কেলটা আছে, প্রথম যে সার্কেলটা আছে আমি এতটুকুর মধ্যে এটাকে রাখবো, এতটুকু পর্যন্ত রাখলাম। রাখার পরে এটাকে আবারও আমার কপি করতে হবে। কিবোর্ড থেকে কন্ট্রোল সি এবং কন্ট্রোল এফ দিয়ে এটাকে আমি আরেকটা কপি করে নিলাম। নেওয়ার পরে এখন এটাকে আমার আরেকটু বড় করে নিতে হবে। তো এই জন্য আমি কি করলাম, সমানভাবে বড় করার জন্য শিফট এবং অল্টার চেপে ধরে এটাকে বড় করে নিচ্ছি। তো ধরেন আমি এটাকে এতটুকু পর্যন্ত নিলাম এবং এটাকে আমি এই যে কর্নারটা আছে এটার সাথে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পরে এখন দেখেন আমি যদি দুইটাকে সিলেক্ট করি তাহলে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন, তো এরকম থাকবে। তো আমি প্রথমটাকে কি করব, সিলেক্ট করব। করার পরে এখান থেকে আমাদের ফিল কালারটা নান করে দিব এবং স্ট্রোক কালারটাকে অন করে দিব। অন করে দেওয়ার পরে এইখানে স্ট্রোক কালারের সাইজটা আমরা বাড়িয়ে নিচ্ছি। ধরেন আমি এতটুকু পর্যন্ত বাড়িয়ে নিব এবং এইখানে যে কোনাটা আছে এটার সাথে লাগিয়ে দিবেন, এটার সাথে, এবং এইখানে যে কোনাটা আছে এটার সাথে লাগিয়ে দিবেন। দেওয়ার পরে এইখানে আপনি এই কর্নারটা ঠিক রাখবেন, অর্থাৎ এইখানে আপনি কোনাটা ঠিক রাখবেন। এইখানে আমার কিন্তু দেখেন এইখানের কর্নারটা ঠিক রাখলাম এবং এইখানে কোনা দুইটাও আমি ঠিক রাখলাম। এখন আমার এইখান থেকে দেখেন ডিরেক্ট সিলেকশন যে টুলটা আছে এটাকে আমরা নিব। নেওয়ার পরে এই দুইটা কোনা শুধু আমি সিলেক্ট করব। করার পরে আমি কি করব, এটাকে ড্র্যাগ করে নিচের দিকে নিয়ে আসব, নিয়ে আসলাম। এরপরে এখন এইখানে যে শেপটা আছে এটার উপরে একটি ক্লিক করব। করার পরে এইখান থেকে আমি আবারও ড্র্যাগ করব। ড্র্যাগ করে দেখেন এটা কিন্তু গোল একটি শেপে কনভার্ট হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে কি করব, এটাকে হচ্ছে ফিল কালারটা নান করে দিব এবং এখান থেকে স্ট্রোক কালারটাকে অন করে দিব। এবং আমরা এটার মধ্যে যেই সাইজটা রেখেছিলাম, আমরা যদি এটার মধ্যে একটা ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে দেখেন সাইজটা বারো দেওয়া আছে, আমি এখান থেকে পনেরো করে নিলাম এবং এটার সাইজও আমি পনেরো করে দিব, পনেরো করে দিলাম। এখন দেখেন আমাদের কিন্তু একটা লোকেশনের যে icon এটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, এইখানে আমি আরেকটা রাউন্ড তৈরি করব। এই জন্য আমি আবারও ইলিপস টুলটাকে ইউজ করব। ইলিপস টুলটাকে নিলাম, নেওয়ার পরে এখন আমি কি করব, এইখান থেকে ধরে এতটুকু পর্যন্ত বা সেন্টার করে নিতে পারি আমি। এখানে দেখেন এই যে সেন্টার করে নিলাম, এতটুকু পর্যন্ত রাখতে পারি। তো আমি দেখেন এইখানে এইভাবে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখন আমার এখানে কাজ শেষ। এখন আমি এটাকে চাইলে একটু উপরে নিয়ে নিতে পারি, নিয়ে এটাকে এখন আমি এটাকে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, এক্সপান্ড থেকে ওকে করে দিলাম। এটা এক্সপান্ড হয়ে গেল। এইখান থেকে আমি চলে যাব হচ্ছে পাথফাইন্ডার, পাথফাইন্ডার থেকে আবারও কম্পাউন্ড, এটাতে ক্লিক করলে পরে আমার এটা কিন্তু কম্পাউন্ড হয়ে গেল। তো এইখানে আমার অর্থাৎ icon টা তৈরি করা হয়ে গেল। এখন আমি কি করব, এটার মধ্যে আমি আরেকটা icon তৈরি করব। তো আরেকটা icon আমরা কি তৈরি করতে পারি, এখানে ধরেন আমরা এখান থেকে একটি রেক্ট্যাঙ্গেল শেপ নিয়ে নিব। তো রেক্ট্যাঙ্গেল শেপ নেওয়ার জন্য আমি এইখান থেকে এতটুকু পর্যন্ত একটি শেপ নিয়ে নিলাম এবং এইখান থেকে ফিল কালারটা অফ করে দিলাম, স্ট্রোক কালারটাকে অন করে দিলাম। এখান থেকে আমরা এটার সাইজটা বাড়িয়ে নিব, পনেরো করে নিলাম। দেন এইখান থেকে আমরা লাইন সেগমেন্ট যে টুলটা আছে এটাকে নিয়ে নিব। তার আগে আমরা সিলেকশন টুলটাকে নিয়ে নিব, নিয়ে বাহিরে একটি ক্লিক করব, তাহলে এটা ডিসিলেক্ট হয়ে যাবে। দেন আমরা লাইন সেগমেন্ট টুলটাকে নিয়ে নিলাম, নিয়ে আমরা এই যে কর্নারটা আছে, আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটি, আমরা যদি মাউসটা রাখি তাহলে কিন্তু অ্যাঙ্করটার লেখাটা চলে আসছে। এইখানে আমরা ক্লিক করব, করে শিফটে ধরে আমরা কি করব, এটাকে সমানভাবে এতটুকু পর্যন্ত আমরা একটা শেপ নিয়ে নিচ্ছি। সেম ভাবে এই কর্নার থেকে আমরা শিফটে ক্লিক করে ধরে এতটুকু পর্যন্ত একটি শেপ নিয়ে নিলাম, এতটুকু পর্যন্ত নিলাম। দেন এইটার যে কর্নারটা আছে এই কর্নার থেকে আবারও শেপ শিফটে প্রেস করে এতটুকু পর্যন্ত একটি একটা লাইন নিয়ে নিলাম। এরপরে আমরা এইখান থেকে আবারও শিফটে চেপে ধরে এতটুকু পর্যন্ত ধরেন আমরা একটা লাইন নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে দেখেন আমাদের এইখানে শেপটা এরকম চলে আসছে। এখন আমরা কি করব, এখান থেকে সিলেকশন টুলটাকে আমরা নিয়ে নিব। সিলেকশন টুলটাকে নিয়ে পুরোটাকে সিলেক্ট করব।
করার পরে এইখান থেকে আমরা যে শেপ বিল্ডার যে টুলটা আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন আমাদের এটা কিন্তু সিলেকশন অবস্থায় আছে। তো যখন সিলেকশন অবস্থায় থাকবে তখন আপনি কি করবেন, কিবোর্ড থেকে আপনি হচ্ছে অল্টার চেপে ধরবেন। অল্টার চেপে ধরার পরে দেখবেন যে এইখানে এই যে আমি যখন এই পাতের উপরে যখন আমার কার্সরটা রাখতেছি তখন কিন্তু দেখেন এই মানে পাতটা এখানে লাল হয়ে গেছে। তো এটার মধ্যে আমি ক্লিক করব, তাহলে দেখবেন এটা কেটে যাবে। সেম ভাবে এটার মধ্যে যখন মাউসটা রাখলাম এখানে দেখেন মাইনাসটা চলে আসছে কিন্তু, তো আমরা এখানে ক্লিক করব, তাহলে এটা কেটে যাবে। সেম ভাবে আমি কি করব, এটাকেও কেটে দিব। তো এটাকে কেটে দেওয়ার জন্য আমি আবারও আমি আবারও কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এটাতে ক্লিক করলাম। সেম ভাবে এটাতে অল্টার চেপে ধরে এটার মধ্যেও ক্লিক করলাম, আমাদের এটা কিন্তু কেটে গেল। এখন দেখেন এইখানে যেই শেপটা আমরা যে এখানে কেটে দিলাম এটা কিন্তু আমাদের জয়েন করতে হবে। তো জয়েন করার জন্য আমরা কি করব, সিলেকশন টুল দিয়ে এই দুইটা মাথাকে সিলেক্ট করে নিব। দেন এইখান থেকে মাউসের লেফট বাটনটা ক্লিক করব। করার পরে এখানে জয়েন যে লেখাটা আছে এটার মধ্যে একটি ক্লিক করলে পরে এটা জয়েন হয়ে যাবে। তাহলে দেখেন এটা আমাদের একটি ইমেল বা একটা মেসেজের যে icon টা সেটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। এখন আমরা যদি চাই এটার কর্নারগুলো একটু রাউন্ড করে দিতে সেটাও পারবো, আর যদি চাই এইভাবে রেখে দিতে তাহলে এইভাবেও রাখতে পারবো। তবে আমরা এখানে যেটা করতে পারি, এটা রাউন্ড করে যদি দিতে চাই তাহলেও ভালো হবে। তো আমরা এখান থেকে সিলেকশন টুলটাকে আমরা নিব, নিয়ে এটাকে একটি ক্লিক করব। করার পরে এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুলটাকে নিব, নেওয়ার পরে আমরা এটাকে এতটুকু পর্যন্ত আমরা রাউন্ড করে দিলাম। এখন দেখেন এইখানে যে লাইনটা আছে এটা কিন্তু অনেকখানি এখান দিয়ে বের হয়ে আছে। তো এটাকে আমরা কি করব, এটাতে আমরা জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে এটাকে আমরা এই কর্নারের সাথে মিলিয়ে দিব। সেম ভাবে এটার মধ্যে আমরা ডবল ক্লিক করব, করে এই যে পাত আছে এটার সাথে মিলিয়ে দিব। এটাকেও সেম ভাবে পাতের সাথে আমাদের মিলিয়ে দিতে হবে। দেখেন আমি প্রত্যেকটা ডবল ক্লিক করে এই পাতের সাথে কি করলাম, অ্যাড করে দিলাম। এখন এইখানে যেই কোনাটা আছে আমরা যদি চাই এটাকে একটু রাউন্ড করে দিতে তাহলে এখানে একটু রাউন্ড করে দিতে পারবো। এভাবে রাউন্ড করে দিলাম। দেখেন আমাদের কিন্তু এখানে এই icon টিও আমাদের তৈরি করা হয়ে গেল। তো এখন এটাকে আবারও এক্সপান্ড করে নিতে হবে। তার আগে আমরা এটার যেই সাইজটা অর্থাৎ স্ট্রোক সাইজটা আমরা একটু বাড়িয়ে নিই, যেহেতু সবগুলো আমরা প্রায় ফিফটি পার্সেন্ট এখানে রেখে দিয়েছি, সো এটার সাইজটা আমরা একটু বাড়িয়ে নিতে পারি। তো এটা এইভাবে রাখলাম। রাখার পরে এখন দেখেন আমি এটাকে হচ্ছে এক্সপান্ড করে নিব, এই জন্য অবজেক্ট থেকে এক্সপান্ড, দেন ওকে। এখন দেখেন এটাকে আবারও আমাদের পাথফাইন্ডার থেকে কম্পাউন্ড করে নিতে হবে। কম্পাউন্ড করে নিলাম। দেখেন আমাদের এই যে icon টা এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা কি করতে পারি, এখন সেম ভাবে এটাকে সেভ করার জন্য আমরা যা করব, এইখান এখানে মাউসের লেফট বাটনটা ক্লিক করব। করার পরে এইখানে দেখতে পাচ্ছেন নিউ ডকুমেন্ট, এটার মধ্যে ক্লিক করব। নিউ ডকুমেন্টে ক্লিক করার পরে আমাদের আমাদের এরকম একটি পপ আপ চলে আসবে। এইখান থেকে আমরা জাস্ট কি করব, একটি চার হাজার বাই চার হাজার পিক্সেলের একটি আর্টবোর্ড নিয়ে নিব, দেন ওকে। এইখানে আমাদের একটি আর্টবোর্ড তৈরি হয়ে গেল। এখন এই যে ডিজাইনগুলো আছে এগুলোকে জাস্ট আমরা এগুলোকে জাস্ট আমরা কি করব, সবগুলোকে হচ্ছে আমরা নিয়ে নিব। তো এইখানে দেখেন এই প্রত্যেকটাকে কিন্তু আপনি গ্রুপ করে নেবেন। দেন এইখানে আমি সবগুলোকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এইগুলোকে ড্র্যাগ করে এটাতে নিব। নেওয়ার পরে আমি এখানে আমার সাইজ মতো আমি এখানে রাখতে পারি, আমি যেটাকে যেভাবে চাই সেভাবে কিন্তু রাখতে পারবো। মানে এটাকেও আরেকটু বড় করে নিব এবং এটাকেও আরেকটু বড় করে নিব। আমরা এখন এই সবগুলোকে কি করব, অ্যালাইন করে নিব। এখান থেকে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার, এটাতে ক্লিক করলে পরে আমাদের এটা ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার হয়ে যাবে। দেন আমরা এটাকে সমানভাবে রাখবো, এটাকেও সেম ভাবে আমরা ভার্টিক্যাল অ্যালাইন করে নিব। দেন এটাকে শিফটে ধরে সমান করে নিচে নামিয়ে আনবো। তো আমি এরকম করে রাখলাম। রাখার পরে এখন এই চারটাকে হচ্ছে আমি গ্রুপ করে নিচ্ছি। দেন আমরা এটা হচ্ছে এই যে আর্টবোর্ডটা আছে, আর্টবোর্ডের সাথে আমাদের অ্যালাইন সেন্টার করে নিতে হবে। এই জন্য আমরা অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে নিলাম। নেওয়ার পরে আমাদের কিন্তু এই যে ডিজাইনটা এটা কিন্তু আপলোড করার জন্য প্রায় রেডি। এখন আমরা এখান থেকে চাইলে এখান থেকে একটা শেপ নিয়ে নিতে পারি চার হাজার বাই চার হাজার পিক্সেলের। দেখেন চার হাজার বাই চার হাজার পিক্সেলের একটি আর্টবোর্ড নিয়ে নিচ্ছি। এরপরে এখান থেকে আমরা হোয়াইট কালার করে দিব এবং এটাকে অ্যালাইন সেন্টার করে নিব। দেন মাউসের লেফট বাটনটা ক্লিক করব। করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে আমরা সেন্ড টু ব্যাক, এটার মধ্যে ক্লিক করলে পরে এটা আমাদের ডিজাইনের পিছনে চলে যাবে। এখন আমাদের দেখেন icon ডিজাইনটা রেডি। এখন আমরা এখান থেকে সেভ এস, সেভ এসে ক্লিক করার পরে এখান থেকে ইপিএস, এখানে একটি নাম দিতে পারি। তো আমি জিরো জিরো ওয়ান দিয়ে রাখলাম। এরপরে এখানে আর্টবোর্ড যেহেতু আমাদের একটাই, সো আমরা এখানে কোনো কিছু করব না, শুধুমাত্র ইপিএসটা দিয়ে এখানে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে এখানে টেন ইপিএস, টেন ইপিএস দেওয়ার পরে আমরা এখান থেকে ওকে প্রেস করব। আমাদের এটা ইপিএস আকারে সেভ হয়ে গেল। এখন আমরা আবারও এটাকে এক্সপোর্ট করব হচ্ছে এক্সপোর্ট, এইখানে দেখেন জেপিজি, তো আমরা এক্সপোর্টে ক্লিক করলাম। এক্সপোর্টে ক্লিক করার পরে যেমন আছে তেমনই থাকবে, দেন ওকে। আমাদের এটা জেপিজি আকারেও সেভ হয়ে গেল। এখন আপনি এটাকে মেটাডাটা করে আপলোড করতে পারেন। আর এটা আপলোড করতে হলে আপনাকে কিন্তু এআই টিক মার্কটা দিতে হবে না, আদারওয়াইজ আপনি যদি এআই থেকে কোনো icon ডিজাইন করেন বা icon ইমেজ ট্রেস করেন, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই অ্যাডোবি স্টকে আপলোড করতে হলে আপনাকে এআই টিক মার্কটা দিতেই হবে, যদি আপনি সেটা এআই থেকে জেনারেট করে থাকেন। এটা নিয়ে আমি একটি ভিডিও আপনাদেরকে দিব, আসলে আপনাদের অ্যাকাউন্টগুলো কিভাবে আপনারা সেভ রাখতে পারেন আর আপনারা যেই ভুলগুলো করলে পরে আপনাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হতে পারে, সেটা নিয়ে আমি খুব শীঘ্রই আপনাদেরকে একটি ভিডিও দিতে যাচ্ছি। তো আশা করছি যে ওই ভিডিওটা যদি আপনি দেখেন, সঠিক গাইডলাইনটা আপনি সেই ভিডিওটা থেকেই পাবেন। আমি খুব শীঘ্রই আপনাদেরকে সেই ভিডিওটি দিব ইনশাল্লাহ। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনারা সেই ভিডিওগুলো দেখে অনেক কিছুই জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আপনারা এই ডিজাইনগুলো তৈরি করে অবশ্যই প্র্যাকটিস করবেন এবং যদি আপলোড করতে চান এই ডিজাইনগুলো ভিন্ন ভিন্নভাবে আপনারা আপলোড করবেন। ধরেন ফোনের চারটা ডিজাইন আপনি তৈরি করতে পারেন, চারটা ডিজাইন চারটা স্টাইলে আপনি তৈরি করবেন। সেমভাবে আপনি এখানে যে কয়েকটা icon আমি আপনাদেরকে এখানে চারটা icon আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি, চারটা icon আপনারা এক একটা icon এর চারটা করে স্টাইলের আপনারা তৈরি করবেন এবং এগুলো আপনারা চারটা স্টাইলের তৈরি করে আপনাদের যে অ্যাডোবি স্টক আছে সেখানে আপনারা আপলোড করবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।